ভাই এটা অনেক ইউনিক লাগতেছে ভাই, মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 300 টাকা থেকে কাপড়ের মধ্যে, স্যামসাং কাপড়ের মধ্যে।
এটাও স্যামসাং কাপড়ের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাদের নিজস্ব লোগো করা না অন্য ব্র্যান্ডের? এটা স্ল্যাব বাটনের সাথে কিন্তু চমৎকার কিন্তু কফে কাজ করা, চমৎকার কিন্তু ভাই, কাপড়টা কিন্তু চমৎকার ভাই।
হ্যাঁ, আমাদের নিজস্ব লোগো মাত্র এখানে এটা হচ্ছে হোয়াইট মধ্যে,
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা কিন্তু চমৎকার কিন্তু কালেকশন,
এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি করা একটা ডিজাইন দেখেন,
খুবই চমৎকার কিন্তু ডিজাইন গুলা। আরো একটা কালার,
ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন আপনারা 6টা কালার, দেখছেন।
চমৎকার কিন্তু ভাই কালেকশনটা।
এটা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই, সামনে ঈদকে কেন্দ্র করে কি কি রাখছেন ভাই?
কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন, কিন্তু আজকের ভিডিওতে আপনারা আমাদের কাছে মাত্র 300 টাকা থেকে শুরু করে পাবেন, মাত্র 300 টাকা থেকে।
মাত্র 300 টাকা। আচ্ছা ভাই, তাহলে আজকে সর্বপ্রথম দর্শকদের জন্য কি আছে ভাই?
সর্বপ্রথম দর্শকদের জন্য থাকবে হচ্ছে আমাদের এই যে হাতা গলা কন্ট্রাস্ট থাকবে, হাতা গলা কন্ট্রাস্ট, এগুলো হচ্ছে হাতার গলা শুধু কন্ট্রাস্ট থাকবে, এগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে।
হাতা গলা কন্টাস মাত্র 300 টাকা। ভাই এটা কি কাপড় ভাই?
আর কাপড়টা থাকবে হচ্ছে, এটাকে পেশোয়ারি বলে, আবার কেউ বলে অক্সফোর্ড কটন বলে।
আচ্ছা আচ্ছা ভাই, এটার বাটন কি?
এটার বাটন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবিতে কিন্তু আপনি পেয়ে যাবেন স্ন্যাপ বাটন ম্যাচিং করা, প্রত্যেকটা পাঞ্জাবিতে ম্যাচিং করা থাকবে কিন্তু সম্পূর্ণ বাটন।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আপনারা আমাদের কাছে অনেকগুলো কালার পেয়ে যাবেন, কিন্তু আমি সবগুলো কালার এখানে দেখাবো না, আপনারা আমাদের হ্যাঁ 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 জি, বাকিগুলো কালার আপনারা আমাদের ইনবক্সে নক করলে আমরা ওইখানে আপনাদের পিকচার পাঠাবো।
আচ্ছা, যা শুধু ব্যবসায়িক ধারণার জন্য।
দেখেন এটা হচ্ছে হোয়াইট মধ্যে,
চমৎকার কিন্তু ভাই, কাপড়টা কিন্তু চমৎকার ভাই। এটার প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
মাত্র 300 টাকা। আচ্ছা,
সর্বনিম্ন 12 পিস নিতে হবে আমাদের থেকে, 12 পিস নিলে ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম করতে হবে। আর 12 পিসের উপরে নিলে আপনার 20 পিস, 25 পিস, 30 নিলে মাত্র 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা, মাত্র 300 টাকা কিন্তু চমৎকার কিন্তু কালেকশন ভাই। এটাও কি সেম কাপড়?
হ্যাঁ, এটাও সেম কাপড়, এটা হচ্ছে অক্সফোর্ড কটন।
আচ্ছা,
তারপর হচ্ছে আর একটা খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, দেখেন এটা কিন্তু ইদানিং পেজে হিউজ পরিমাণে চলতেছে।
হিউজ পরিমাণ চলতেছে
ওনারা তো রিটেলে বিক্রি করতেছে, আমরা দিচ্ছি পাইকারি।
পাইকারি।
রিটেলে এটা 750, 850 যে যেমন পারে বিক্রি করতেছে।
আচ্ছা, কাফের মধ্যে কিন্তু চমৎকার কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ নাকি ভাই?
হ্যাঁ এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি করা, হাতা গলা এমব্রয়ডারি।
আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। আচ্ছা ভাই, সম্পূর্ণ কি পাইকারি দাম বলে দিচ্ছেন?
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি, আমাদের খুচরা সেল হয় না, সম্পূর্ণ পাইকারি। এটার মধ্যে আপনারা 4টা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, হোয়াইটের মধ্যে ভাই মাথা নষ্ট করা কিন্তু চমৎকার ডিজাইন ভাই, কালার, হাতার মধ্যে কিন্তু কফের মধ্যে ভাই কাজ করা থাকবে,
দেখেন খুবই চমৎকার। হ্যাঁ প্রত্যেকটা পাঞ্জাবি বাটন কিন্তু স্ন্যাপ বাটন থাকবে।
Slab button.
হ্যাঁ স্ন্যাপ বাটন থাকবে।
আচ্ছা, ব্ল্যাক কালার ভাই, সবারই তো মাথা নষ্ট করা ভাই, সবার ক্রাশ ব্ল্যাক।
দেখেন হ্যাঁ
চমৎকার কিন্তু কালেকশনটা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। 400 টাকা আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই,
আচ্ছা ভাই, এটা কি পাকা সাইজ হবে?
100% পাকা সাইজ। আমাদের কিন্তু আবার চেস্টটা 1 ইঞ্চি করে বেশি থাকে।
আচ্ছা, 1 ইঞ্চি করে বেশি।
হ্যাঁ 1 ইঞ্চি করে বেশি থাকে
আচ্ছা, স্ল্যাব বাটনের সাথে কিন্তু চমৎকার কিন্তু কফের কাজ করা, স্যামসাং, চমৎকার কিন্তু কালেকশনটা ভাই, হাতার এদিক দিয়ে আবার কাজ করা আছে।
মাত্র। হ্যাঁ স্যামসাং কাপড়ের মধ্যে।
হ্যাঁ, হোয়াইট, আচ্ছা ভাই, সাইজের লম্বাই কেমন হবে ভাই?
হ্যাঁ দেখেন সাইজের লম্বা লম্বা হচ্ছে আপনাদের আমাদের যেটা মেজারমেন্ট 40 40 থাকবে, 42 42 থাকবে, 44 44 থাকবে। আর আমাদের কিন্তু সাইজ কিন্তু তিনটা অ্যাভেলেবল, 40 42 44 এই তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, তিনটা অ্যাভেলেবল। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন
ভাই 400 টাকা আমাদের অনেক কালেকশন আছে, তো সবগুলো ভিডিওতে বেশি দেখাইলে আপনার হচ্ছে ভিডিও বড় হয়ে যায়, অনেকে কন্টিনিউ করে না।
ভাই, মাথা নষ্ট করা কিন্তু চমৎকার কালেকশন।
দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটার মধ্যে আপনারা আমাদের কাছে প্রায় 4টার বেশি কালার পেয়ে যাবেন, 4টার বেশি কালার পেয়ে যাবেন।
আচ্ছা, চারটার বেশি কালেকশন।
দেখেন আরো একটা কালার দেখেন, আমি শুধু একটা করে কালার দেখাইতেছি। এই দেখেন এটার মধ্যে আপনারা আমাদের কাছে তিনটা বা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, চারটা কালার। আচ্ছা ভাই, বাটন গুলো দেখলে কিন্তু চমৎকার লাগে ভাই।
ভাই এগুলা হচ্ছে মেটালের, আমরা নর্মাল প্লাস্টিকের বাটন ইউজ করি না।
প্লাস্টিকের বাটন ইউজ করেন না?
প্লাস্টিকেরটা ভাই, প্লাস্টিকেরটা আপনার নেওয়ার পথেই ভেঙে যায়, কাস্টমার আমাদেরকে কমপ্লেন করে।
আচ্ছা
আমাদের এটা হচ্ছে চায়না, যেটা মেটাল অরিজিনাল ওইটা
আচ্ছা ভাই, এগুলোর কি রং কষ যাবে?
100% গ্যারান্টি। যদি রং বা কষ উঠে আপনারা আমাদেরকে প্রোডাক্ট ফেরাই দেওয়া হবে না, পালাই দেবেন, আমরা আপনার টাকা ফেরত দিয়ে দেবো 100%।
টাকা ফেরত দিয়ে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তো এবার হচ্ছে 450 টাকা।
450।
দেখেন আমি একটা পাঞ্জাবি গায়ে দিয়ে দিয়েছি,
ভাই আপনি যেটা পরে আছেন চমৎকার লাগতেছে ভাই, চমৎকার
এটা এমব্রয়ডারিটা যদি আপনি একটু দেখাই, দেখেন, দেখছেন খুবই চমৎকার।
ভাই, চমৎকার কালেকশন।
এটার মধ্যে আপনারা আমাদের কাছে চারটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট, তারপর হচ্ছে আমার আরো দুইটা কালার আমি দেখাইতেছি আপনাদের। দেখেন এটার কালারগুলো হচ্ছে অ্যাশ কালার, আমি একটা ব্ল্যাকটা আপনি গায়ে দিয়ে আছে, দেখেন অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে চমৎকার কিন্তু ভাই, প্রত্যেকটাই কি ভাই এমব্রয়ডারি কাজ করা হবে?
হ্যাঁ প্রত্যেকটা এমব্রয়ডারি কাজ করে দেবে।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 450 টাকা। এটা কাপড়টা থাকবে স্যামসাং কাপড়ের মধ্যে।
450। আচ্ছা ভাই, অনেক শোরুমের মধ্যে আছে এই সকল পাঞ্জাবি কিন্তু 1500 2000 করে বিক্রি করতেছে, আপনারা এত কমে দিতেছেন কিভাবে ভাই?
দেখেন ভাই আমাদের হচ্ছে যে কি, আমরা কিন্তু 1000-1500, আমরা 200-300 পিস কাপড় পাঞ্জাবের কাপড় নিয়ে আসি না, আমরা কিন্তু আনলে 1000-1200 আপনার রোল নিয়ে আসি, আমরা একদম কাপড় রোল নিয়ে আসি, যার কারণে আমাদের সুইংটা আমাদের নিজেদের, সবকিছুই আমাদের নিজেদের, এমব্রয়ডারিটা আমাদের নিজেদের, যার কারণে হ্যাঁ আমাদের নিজেদের, যার কারণে আমরা এত কমে দিতে পারি।
সব নিজেদের।
দেখেন আপনি যে স্যামসাং কাপড় ভাই, এটার গজ এটা আমি দিয়ে আমরা পাইকারি দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকায়।
আচ্ছা,
এই ডিজাইনটা আমরা পেজে বিক্রি করতেছি 850 টাকা রিটেলে।
চমৎকার কিন্তু ভাই কাপড়টা। আচ্ছা
আর এটা কাপড়টা হচ্ছে স্যামসাং কাপড়।
আচ্ছা আচ্ছা,
স্যামসাং কাপড় দিয়ে ভাই অনেকে পেশুয়ারি দিয়ে কিন্তু এরকম ডিজাইন দিয়ে 450 টাকা বিক্রি করে, যেখানে আমরা বিক্রি করতেছি স্যামসাং দিয়ে 450 টাকা।
মাত্র 450।
হ্যাঁ মাত্র 450 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আরো একটা খুবই চমৎকার একটা ডিজাইন আছে, আমি আপনাকে দেখে, এটাও স্যামসাং এর মধ্যে দেখছেন, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন।
এটাও স্যামসাং এর মধ্যে খুবই চমৎকার কিন্তু ডিজাইন গুলা। ভাই যত পারবে বা যারা কিনা ব্যবসা করবে তাদের জন্য, যারা কিনা আসবে তাদের কি ভাই যথেষ্ট সম্মাননীয় রাখবেন ভাই?
ইনশাআল্লাহ ভাই।
আরো একটা কালার। আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কালার আর ডিজাইন হয় কয়টা?
এটার মধ্যে হচ্ছে এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন আপনারা 6টা কালার, 6টা কালার পেয়ে যাবেন।
6টা কালার।
সাইজ থাকবে তিনটা অ্যাভেলেবল, 40, 42, 44।
আচ্ছা,
আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া নুর ফার্মেসী। হ্যাঁ ওইখানে এসে আপনার স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
নূর ফার্মেসী।
আর না হয় নূর ফার্মেসির সামনে এসে আমাদেরকে ফোন দিলে আসা লাগবে না। নূর ফার্মেসির সানি স্টুডিওর পাশে আমাদের শোরুমটা, নূর ফার্মেসির পাশে সানি স্টুডিও, এখানে আমাদের শোরুমটা। আর না আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
আচ্ছা ভাই, আপনার হাতের এটা কি কাপড়ের ভাই?
দেখেন এটাও স্যামসাং কাপড়ের মধ্যে, স্যামসাং কাপড়ের মধ্যে।
এটাও স্যামসাং কাপড়ের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনাদের নিজস্ব লোগো করা না অন্য ব্র্যান্ডের? এটা নিজস্ব লোগো করা।
হ্যাঁ আমাদের নিজস্ব লোগো করা ভাই, নিজস্ব লোগো করা। আর অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আপনারা আসলে কি হয় একটু ভালো হয় যে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ আর সারা বাংলাদেশ কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আমি আগেই বলছি।
চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলা ভাই, বিশেষ করে স্ল্যাব বাটন যেগুলো আছে ওগুলো চমৎকার ভাই, চমৎকার।
প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন। এখানে আরো একটা খুবই সুন্দর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার কফি কালার।
আচ্ছা ভাই, এটা কি কালার ভাই?
এই ডিজাইনটা যদি আমি আপনাকে দেখাই, বুকে এমব্রয়ডারি করা, এটাও কিন্তু অক্সফোর্ড কটনের মধ্যে, আর বাটনগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাচ করা আছে।
চমৎকার কিন্তু ভাই কালেকশনটা, মাত্র 450,
হ্যাঁ, মাত্র 450 টাকা। খালি কালার বলে এটাকে, এক একটা কালার বলে।
কাঠালি কালার। হ্যাঁ আচ্ছা ভাই, সম্পূর্ণ কি পাকা সাইজ হবে এটা?
100% পাকা সাইজ ভাই, 100%।
100%,
আর চেস্ট আমি আগেই বলছি যে 1 ইঞ্চি করে বেশি থাকবে, 1 ইঞ্চি করে বেশি থাকবে।
1 ইঞ্চি করে বেশি।
দেখেন,
আচ্ছা, এই কাপড়ের মধ্যে কিন্তু 5টা কিন্তু কাপড়ের ডিজাইন থাকে।
হ্যাঁ, পাঁচটা, এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন, আর একটা খুব চমৎকার একটা কালার, এই দেখেন, দেখছেন?
চমৎকার কিন্তু কালার ভাই। এটা কি কালার ভাই?
এটাও হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কলিজা কালার বলে, বেগুনি কালার বলে, কলিজা কালার বলে, এক একজন এক একটা কালার বলে।
কলিজা কালার। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন গুলা।
তারপর হচ্ছে এবার সবচাইতে হিট যে কাপড়টা, চায়না মাইক্রো স্টিচ ফেব্রিক্স। দেখেন, চায়না মাইক্রো স্টিচ ফেব্রিক্স,
আচ্ছা ভাই, এটা কি ফেব্রিক্স? আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, এত সফট কেন এটা?
এটা একদম সফট আর অনেক স্মুথ। দেখেন টান দিলে এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
হ্যাঁ, মাত্র 450 টাকা করে।
আচ্ছা ভাই, ধোয়ার পরে এটা থেকে কি সুতা উঠবে?
না না, মাইক্রো স্টিচে ভাই সুতা উঠে যা, যদি কোনো রং কষ বা কোনো বুটি কিছুই উঠে, আপনারা সাথে সাথে আমাদের প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন করে দেবেন।
রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, এই রিটার্ন করে দেবেন।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, এটার মধ্যে আবার হাতার মধ্যে কাজ টাজ থাকবে না?
দেখেন কফি কালার, এটার মধ্যে হ্যাঁ আর একটা ডিজাইন আছে, এগুলো এটার মধ্যে সিকোয়েন্সও থাকবে, আবার কাজও থাকবে। আর একটা ডিজাইন আছে, আমি দেখাবো আগে আমি সলিডগুলো।
আচ্ছা,
এটা পেয়ে যান মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা।
মাত্র 450,
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখাইতেছি না আপাতত। দেখেন ভিডিও বেশি বড় হয়ে যাবে।
চমৎকার কিন্তু কালারটা।
দেখেন এটা হচ্ছে আপনার গোলাপ, হ্যাঁ সবগুলো স্ন্যাপ বাটন, প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন, আমাদের স্ন্যাপ বাটন ছাড়া পাঞ্জাবি নাই।
আচ্ছা, এটার মধ্যে স্ল্যাব বাটন থাকবে ভাই। আচ্ছা,
তো এবার হচ্ছে যে কি সেম কাপড়ের মধ্যে অস্থির একটা ডিজাইন দেখেন। এবারে অনেক
চমৎকার কিন্তু ভাই কালেকশনটা, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন গুলো, প্রত্যেকটা ডিজাইন গলার মধ্যে এবং হাতার মধ্যে কাজ থাকবে।
এখন হাতার মধ্যে কাজ করা। এটা হচ্ছে, এটা চাইনা মাইক্রো স্টিচ ফেব্রিক্স এর মধ্যে খুবই স্মুথ। এটা পেয়ে যাবেন মাত্র 550 টাকায়।
মাত্র 550।
হ্যাঁ, মাত্র 550 টাকায়। এটা আমরা নিজেরাই পেজে সেল করতেছি হচ্ছে আপনার 1050 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে এখানে, এই জায়গার মধ্যে, আবার এই জায়গায়, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনারা পেয়ে যাবেন হিউজ ভাই। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা,
ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক এর মধ্যে কিন্তু চমৎকার কিন্তু কাজ করা,
এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
চারটা কালার।
জি,
আচ্ছা ভাই, প্রাইস কত রাখতেছেন আপনারা এটা?
এটা হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550।
দেখেন
চমৎকার কিন্তু কালেকশন গুলা। আচ্ছা
আরো একটা কালার, সবারই এটা সবার ফেভারিট কালার। দেখেন এটা পেট্রোল কালার বলে অনেকজন, অনেকটা কালার বলে,
আচ্ছা ভাই, এটা কি কালার ভাই? আচ্ছা, চমৎকার কিন্তু।
বা কেউ বলে ডার্ক গ্রিন বলে।
ওকে,
তারপর হচ্ছে আমাদের খুবই সেম চায়না ম্যাক্রো স্টিচ ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সিকোয়েন্স, আমাদের হাতা গলা সিকোয়েন্স থাকবে।
সিকোয়েন্স থাকবে এটা। আচ্ছা ভাই, ধোয়ার পরে সিকোয়েন্স টিকোয়েন্স চলে যাবে নাকি?
না না ভাই, এটা হচ্ছে একদম এমব্রয়ডারি করা সিকোয়েন্স। হ্যাঁ, এমব্রয়ডারি করা সিকোয়েন্স।
এমব্রয়ডারি করা সিকোয়েন্স।
এটা কোথায় গেল?
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
মাত্র 550।
সিকোয়েন্স মাত্র 550 টাকা।
আচ্ছা ভাই, এগুলাই কিন্তু 1000-1200 টাকার উপরে ভাই বিক্রি করতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনি একটা কাপড় ওয়েটটা দেখেন ভাই, একটু ওয়েটটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে চমৎকার কিন্তু ভাই কালেকশনটা।
দেখছেন, এটা হচ্ছে, এটার মধ্যে দুইটা কালার আছে, আমাদের বাকি কালারগুলো কাজ চলতেছে আপাতত। দেখেন,
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, গলার কাজটা কিন্তু চমৎকার।
এটা পেয়ে যাবেন মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা।
মাত্র 550।
সো ভাই আমাদের কিন্তু সিকোয়েন্স আরো আছে, দেখেন এটা হচ্ছে হাফ বডি সিকোয়েন্স।
সিকোয়েন্স আরো। আচ্ছা ভাই, এটা অনেক ইউনিক লাগতেছে ভাই,
হ্যাঁ, এটাই অনেক ইউনিক, এটা এবারে খুবই চাহিদা এবার।
চমৎকার ডিজাইন,
হ্যাঁ, এটা কিন্তু ইদানিং আমাদের প্রচুর পরিমাণে চাহিদা।
প্রচুর পরিমাণ চাহিদা।
হ্যাঁ, এই জন্য এটা আমরা কিন্তু প্রাইসটা বলবো না, এটা আমরা যেহেতু আপাতত আমাদের পেজে সেল করতেছি, খুচরা সেল করতেছি, তো আমরা এটা প্রাইসটা আপনারা আমাদের সাথে যারা নেবেন ইনবক্সে যোগাযোগ করলে আমরা এখানে প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে 6টা কালার পেয়ে যাবেন, 6টা কালার পেয়ে যাবেন।
6টা কালার। আচ্ছা,
তবে আমাদের কিন্তু আদারওয়াইজ আরো অনেক কালার আছে, আপনারা আমাদের ইনবক্সে নক করবেন। যেমন এই যে ডলারের কাজ আছে, হ্যাঁ ডলারের একটা না অনেকগুলো, এটার মধ্যে কালার পাবেন দুই তিনটা, তারপরে খুবই,
ডলারের কাজ এটা। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশনটা। এখানে কিন্তু আবার সুন্দর সিকোয়েন্স, আবার কিন্তু সাইড বাটনটা অনেক চমৎকার কিন্তু।
হ্যাঁ তারপরে কিন্তু আরো একটা ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু ডলারের। এটার মধ্যে আপনারা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হ্যাঁ, চমৎকার কিন্তু ভাই কালেকশন গুলো। ভাই এগুলা কি নিজস্ব আপনাদের ডিজাইন করা?
এগুলো সব, হ্যাঁ হ্যাঁ এগুলো সবগুলো আমাদের ডিজাইন করা।
চমৎকার,
এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকায়, 550 টাকায়।
মাত্র।
এখানে এটা কিন্তু এই কাপড়টা কিন্তু শার্টন কাপড় থাকবে আপনার, শার্টনের মধ্যে।
আচ্ছা, শার্টন কাপড়।
এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, হোয়াইট, নেভি, আপনার মেরুন কালার।
আচ্ছা, কাপড়টা কিন্তু চমৎকার কাপড়।
তবে আমাদের আদারওয়াইজ কিন্তু আরো আপনি দেখতেছেন এখানে পিছনেও আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে। সো যারা নেবেন তারা আমাদের ইনবক্সে নক করলে আমরা আপনাদের প্রোডাক্ট পাঠাই দিব, প্রোডাক্টের পিকচার পাঠাবো, আপনারা এখান থেকে চয়েস করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
তো ভাই মাল তো অনেক দেখলাম, আপনার কাছে আসবে কিভাবে?
ভাই আপনি ঢাকা, আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকে আসেন না কেন, আপনি ফার্ম গেট, নাবিস্কো বা সাত রাস্তা যেখানে আসেন, একটা রিক্সা নিয়ে বলবেন কুনিপাড়া নুর ফার্মেসী, নুর ফার্মেসী সান স্টুডিও সংলগ্ন 1208। আমাদের তাতে যদি সমস্যা আপনারা আমাদের দেখেন এখানে যোগাযোগ করে আসতে পারেন। এখানে আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের টিকটক, তারপর হচ্ছে আমাদের ওয়েবসাইট সবগুলাই দেওয়া আছে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এখান থেকে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
আচ্ছা ভাই, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে থাকবে, আসতে পারবে না, তারা কিভাবে নেবে?
তারা 100% আপনার কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, ঢাকার যে প্রান্ত, বাংলাদেশের যে প্রান্তে আছেন আপনি ওই প্রান্তে আমাদের থেকে 100% কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
শুধু আমাদেরকে 12 পিস, আমাদের সর্বনিম্ন 12 পিস, 12 পিসের জন্য আমাদেরকে ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করা লাগবে, আর 12 পিসের উপর হলে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।